তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে মাসের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করছি এবং কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সকলের সাথে শেয়ার করার চেষ্টা করছি। অবশ্যই আপনারা দেখেছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্যের যে ওবিসি মামলা ছিল, সেই ওবিসি মামলা মোটামুটি নিষ্পত্তির পথে এগিয়েছে। ইতিমধ্যে আমাদের রাজ্যের ওবিসি মামলার কিন্তু এইট্টি পার্সেন্টের মতো নিষ্পত্তি ঘটেছে, এটা কিন্তু বলাই চলে। সুপ্রিম কোর্টের রায় কিন্তু এই মামলার নিষ্পত্তি মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো হয়েছে এবং বাকি মামলাটি টোটালি কিন্তু ক্লোজ হবে মোটামুটি সাত থেকে আট সপ্তাহ পর। হাইকোর্টের পক্ষ থেকে নির্দিষ্ট আবারও রিপোর্ট পেশ করা হবে, নির্দিষ্ট জাজমেন্ট দেওয়া হবে, তারপরে গিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ফাইনাল জাজমেন্ট ঘোষণা করে এই মামলার নিষ্পত্তি ঘটানো হবে। সেক্ষেত্রে আরও সাত থেকে আট সপ্তাহ কিন্তু সময় লাগবে, সেই সময় সময় কিন্তু কোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তাই ওবিসি মামলার নিষ্পত্তি হচ্ছে মোটামুটি সাত থেকে আট সপ্তাহের মধ্যে, এটা কিন্তু কনফার্ম। এই ওবিসি মামলার নিষ্পত্তি হয়ে যাওয়ার পর রাজ্যের কোনো নিয়োগ প্রক্রিয়ার উপরে আর কিন্তু কোনো আইনি জট থাকবে না, কোনো বাধা বিপত্তি থাকবে না। ইতিমধ্যে কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে রাজ্যের প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়াকে সচল রাখার জন্য নির্দেশিকা অলরেডি দেওয়া হয়েছে। তো সেই মতো কিন্তু আপনাদেরকে আমরা বারংবার জানিয়ে আসছি যে এবার কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলিতে ছাড়পত্র আসছে, খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। সামনে বিধানসভা নির্বাচন, তার আগে আগেই নিয়োগ প্রক্রিয়ায় চূড়ান্ত রদবদল কিন্তু হতে চলেছে। ইতিমধ্যে কিন্তু এই খবরগুলো আপনাদের মধ্যে আমরা শেয়ার করেছি। তবে কিছু চাকরি প্রার্থী দেখলাম আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করছেন, চাকরি প্রার্থীদের ডিমোটিভেট করার চেষ্টা করছেন, বারংবার বলছেন যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কোনোদিনও গতি আসবে না, এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনোদিনও সরকার চিন্তাভাবনা করবে না, এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনোদিনও সরকারিভাবে অফিসিয়াল কোনো নোটিফিকেশান আসবে না, এরকমভাবে কিন্তু চাকরি প্রার্থীদের ডিমোটিভেট করার চেষ্টা করছে। তো দেখুন, আপনাদেরকে বলার চেষ্টা করি যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এখনও পর্যন্ত কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া যে টোটালি ক্লোজ, এরকম কিন্তু কোনো ঘোষণা কোনো অফিসিয়াল নোটিশ আকারে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদও প্রকাশ করেনি, তার পাশাপাশি কিন্তু অবশ্যই রাজ্য সরকারও কিন্তু ঘোষণা করেনি। তাই অবশ্যই নিয়োগ প্রক্রিয়া যেহেতু শুরু হয়েছে, নিয়োগ প্রক্রিয়া শেষ অবশ্যই হবে। তাই সকলকে ডিমোটিভেট না করে অবশ্যই আপনিও মোটিভেট থাকুন। যারা ডিমোটিভেট করছেন চাকরি প্রার্থীদের বিভিন্ন বিভ্রান্তিকর মন্তব্য করে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর তথ্য কিন্তু শেয়ার করছেন এবং চাকরি প্রার্থীদের কিন্তু মোটিভেশনটাকে ভাঙার চেষ্টা করছেন, তাদেরকে বলি অযথা এই ধরনের কিন্তু কোনো বিভ্রান্তিকর খবর ছড়িয়ে লাভ হবে না। তার কারণ নিয়োগ প্রক্রিয়ায় গতি অবশ্যই আসবে, সেই আশা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা দিন গুনে চলেছি, সেই আশা নিয়েই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরও ফোকাস রেখে চলেছি এবং আশা রাখছি খুব দ্রুত রাজ্যের ওবিসি মামলা নিষ্পত্তি ঘটলে যখন নিয়োগ প্রক্রিয়াগুলোকে একের পর এক ছাড়পত্র দেওয়া হবে, সেই সময় কিন্তু আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন, তাদের নিয়োগ প্রক্রিয়াতেও কিন্তু কিছুটা হলেও গতি আসার একটা সম্ভাবনা থাকবে। তাই অযথা এই বিভ্রান্তিকর তথ্যগুলোর দিকে কান দেবেন না। বিভিন্ন ভিউয়ার্সরা দেখছি যে আমাদেরকে কমেন্ট করছেন যে অনেক চাকরি প্রার্থী নাকি বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এরকমভাবে কিন্তু বিভিন্ন মন্তব্য করে ডিমোটিভেট করছেন চাকরি প্রার্থীদের, চাকরি প্রার্থীদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছেন। তো সেটাই আপনাদেরকে সচেতন করে দেওয়ার চেষ্টা করছি যে এই ধরনের কোনো বিভ্রান্তিকর খবরে কান দেবেন না অযথা। তার কারণ এখনও পর্যন্ত বর্তমান সিচুয়েশন কিন্তু ততটাও নেগেটিভ হয়নি, বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নেগেটিভ চিন্তাভাবনা করার মতো এখনও পরিস্থিতি আসেনি। অবশ্যই আপনারা একটু মোটিভেট থাকুন, অ্যাক্টিভ থাকুন এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে একটু ফোকাস রাখুন। তার পাশাপাশি বর্তমান রাজ্য সরকারের পদক্ষেপগুলোর উপর একটু ফোকাস রাখার চেষ্টা করুন। তো এইটুকুই বলে আজকের ভিডিওটা শেষ করবো। এছাড়া কিন্তু আদার্স কোনো ইনফরমেশন নিয়ে আজকে আর আলোচনা করছি না। পরবর্তীতে যদি কোনো নতুন তথ্য বা ইনফরমেশন আমরা পাই, অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আবারও আমরা আলোচনায় আসার চেষ্টা করব।
তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।